হ্যালো ফ্রেন্ডস, ভোগ নিবেদনে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই চাই জীবনে প্রতিষ্ঠিত হতে এবং সাফল্য পেতে, আর এই সাফল্য লাভের জন্য কিছু বিষয় সবসময় মেনে চলতে হয়। মেনে চলুন স্বামীজির এই সাতটি বাণী। সবসময় মনে রাখবেন, সব কাজেই সম্ভব, অসম্ভব কিছুই না। নিজের ওপর সবসময় বিশ্বাস রাখুন, সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখুন। আমরা যা ভাবি তাই হয়। আত্মা সর্বশ্রেষ্ঠ শিক্ষক। সকল ব্যক্তিকে নিজের থেকে সব কিছুই শিখতে হয়। জীবনে কখনো কারোর সমালোচনা করে বড় হওয়া যায় না। নিজেকে কখনোই ভুল বুঝবেন না, নিজের ওপর বিশ্বাস রাখবেন। তো এই ছিল স্বামীজির সাতটা বাণী, যেটা পালন করলে আশা করি আমরা কিছু হলেও ফল পাবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ।